যায়েদ ইবন খালিদ জুহানী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়াতে আমাদের সঙ্গে ফজরের সালাত আদায় করেন। তখন রাত্রিতে কিছু বৃষ্টি হবার চিহ্ন বাকি ছিল। সালাত শেষে তিনি লোকদের বলেন, তোমরা কি জান তোমাদের রব কি বলেছেন? সাহাবিগণ বলেন, এ ব্যাপারে আল্লাহ বলেছেন, ফজরের সময় আমার কিছু বান্দা মুমিন এবং কিছু সংখ্যক কাফির হয়ে গেছে। যারা এরূপ বলেছে, আমরা আল্লাহর রহমত ও বরকতে পানি পেয়েছি, তারা তারা তো আমার প্রতি বিশ্বাসী এবং তারার প্রভাবের প্রতি অবিশ্বাসী। পক্ষান্তরে যারা এরূপ বলেছে, অমুক অমুক তারার প্রভাবে বৃষ্টি হয়েছে, তারা আমার অস্বীকারী এবং তারার প্রতি বিশ্বাসী।